আসসালামু আলাইকুম। আজকের গল্প খ্রিস্টবাহন, সুকুমার রায়। তার নাম অফেরো। অমন পাহাড়ের মতো শরীর, অমন সিংহের মতো বল, অমন আগুনের মতো তেজ সে ছাড়া আর কারো ছিল না। বুকে তার যেমন সাহস, মুখে তার তেমনি মিষ্টি কথা। কিন্তু যখন তার বয়স অল্প, তখন সে তার সঙ্গীদের ছেড়ে গেল। যাবার সময় বলে গেল, যদি রাজার মতো রাজা পাই তবে তার গোলাম হয়ে থাকব। আমার মনের মধ্যে কে যেন বলে দিচ্ছে, তুমি আর কারো চাকরি করো না। যে রাজা সবার বড়, সংসারে যার ভয় নেই, তারই তুমি খোঁজ করো। এই বলে অফেরো কোথায় জানি বেরিয়ে গেল। পৃথিবীতে কত রাজা, তাদের কত জনের কত ভয়, প্রজার ভয়, শত্রুর ভয়, যুদ্ধের ভয়, বিদ্রোহের ভয়ে কেউ আর নিশ্চিন্তে থাকে না। এরকম হাজার দেশ ছেড়ে ছেড়ে অফেরো এক রাজ্যে এলো। সেখানে রাজার ভয়ে সবাই খাড়া, চোরে চুরি করতে সাহস পায় না, কেউ অন্যায় করতে ভয়ে কাঁপে। অস্ত্রে শস্ত্রে সৈন্য সামন্তে রাজার প্রতাপ দশ দিক দাপিয়ে আছে। সবাই বলে রাজার মতো রাজা। তাই শুনে অফেরো তার চাকর হয়ে রইল। তারপর কদিন গেল। এখন অফেরো না হলে রাজার আর চলেই না। উঠতে বসতে তার ডাক পড়ে। রাজা যখন সভায় বসেন, অফেরো তার পাশে খাড়া। রাজার মুখের প্রত্যেকটি কথা সে আগ্রহ করে শোনে। রাজার চাল চলন, ধরন ধারণ, ভাব ভঙ্গি সব তার আশ্চর্য লাগে। আর রাজা যখন শাসন করেন, চড়া গলায় হুকুম দেন, অফেরো তখন অবাক হয়ে ভাবে, যদি রাজার মতো রাজা কেউ থাকে তবে সে এই। তারপর একদিন রাজার সভায় কথায় কথায় কে যেন শয়তানের নাম করেছে। শুনে রাজা গম্ভীর হয়ে গেলেন। অফেরো দেখলেন রাজার চোখে হাসি নেই, মুখখানি তার ভাবনা ভরা। অফেরো তখন জোর হাতে দাঁড়িয়ে বললেন, মহারাজ, ভাবনা কিসের? কি আছে তার ভয়ের কথা? রাজা হেসে বললেন, এক আছে শয়তান, আর আছে মৃত্যু, এছাড়া আর কাকে ডরাই? অফেরো বলল, হায় হায়, আমি এ কার চাকরি করতে এলাম? সে যে শয়তানের কাছে খাটো হয়ে গেল।
তবে যাই শয়তানের রাজ্যে, দেখি সে কেমন রাজা। এই বলে সে শয়তানের খোঁজে বেরোল। পথে যত লোক আসে যায়, শয়তানের খবর জিজ্ঞেস করলে তারা বুকে হাত দেয় আর দেবতার নাম করে, আর সবাই বলে, তার কথা ভাই বলো না, সে যে কোথায় আছে কোথায় নেই কেউ কি তা বলতে পারে? এমনি করে খুঁজে খুঁজে কতগুলো নিষ্কর্মা কুড়ের দলে শয়তানকে পাওয়া গেল। অফেরোকে পেয়ে শয়তানের ফুর্তি দেখে কে, এমন চেলা সে আর কখনো পায়নি। শয়তান বলল, এসো এসো, আমি তোমায় তামাশা দেখাই, দেখবে আমার শক্তি কত। শয়তান তাকে ধনীর প্রাসাদে নিয়ে গেল। সেখানে টাকার নেশায় মত্ত হয়ে লোকে শয়তানের কথায় উঠে বসে। গরিবের ভাঙা কুড়ের ভেতরে গেল। সেখানে এক মুঠো খাবার লোভে পেটের দায়ে বেচারীরা পশুর মতো শয়তানের দাসত্ব করে। লোকেরা সব চলছে ফিরছে, কে যে কখন ধরা পড়ছে কেউ হয়তো জানতে পারে না। সবাই মিলে মারছে, কাটছে, কোলাহল করছে, আর শয়তানের জয় হচ্ছে। সব দেখে শুনে অফেরোর মনটা যেন দমে গেল। সে ভাবল, রাজার সেরা রাজা বটে, কিন্তু আমার তো কই এ কাজেতে মন বসছে না। শয়তান তখন মুচকি মুচকি হেসে বললে, চলো তো ভাই, একবারটি এই শহর ছেড়ে পাহাড়ে যাই। সেখানে এক ফকির আছে, তিনি নাকি বেজায় সাধু। আমার তেজের সামনে তার সাধুতার দৌড় কতখানি তা একবার দেখতে চাই। পাহাড়ের নিচে রাস্তার চৌমাথায় যখন তারা এসেছে, শয়তান তখন হঠাৎ কেমন ব্যস্ত হয়ে থমকিয়ে গেল। তারপর বাঁকা রাস্তা ঘুরে তরবর করে চলতে লাগলো। অফেরো বললে, আরে মশাই, ব্যস্ত হলে কেন? শয়তান বললে, দেখছো না ওটা কে? সে কিছু বুঝতে পারল না। শয়তান আবার বললে, দেখছো না ওই মানুষটাকে? সে যে আমায় মানে না, মরতে ডরায় না। বাবারে, ওর কাছে কি ঘেঁষতে আছে? ওকে দেখলেই তফাত হটি। বলতে বলতে শয়তানের মুখখানা চামড়ার মতো শুকিয়ে এলো। তখন অফেরো হাঁপ ছেড়ে বললে, বাঁচালে ভাই, তোমার চাকরি আর আমায় করতে হলো না। তোমায় মানে না, মরতেই ডরায় না, সেই জনকে যদি পাই তবে তারই গোলাম হয়ে থাকি। এই বলে সে আবার খোঁজে বেরোল। তারপর যার সাথে দেখা হয় তাকেই সে জিজ্ঞাসা করে, সেই ক্রুশের মানুষকে কোথায় পাবে? সবাই বলে, খুঁজতে থাকো, একদিন তবে পাবেই পাবে। তারপর একদিন চলতে চলতে সে এক যাত্রী দলের দেখা পেল। গায়ে তাদের পথের ধুলো। হাঁটতে হাঁটতে সবাই শ্রান্ত, কিন্তু তবু তাদের দুঃখ নেই। হাসতে হাসতে গান গেয়ে সবাই মিলে পথ চলছে। তাদের দেখে অফেরোর বড় ভালো লাগলো। সে বলল, তোমরা কে ভাই, কোথায় যাচ্ছ? তারা বললে, ক্রুশের মানুষ যীশু খ্রিস্ট, আমরা সবাই তারই দাস। যে পথে তিনি গেছেন সেই পথের খোঁজ নিয়েছি। শুনে অফেরো তাদের সঙ্গ নিল। সে পথ গেছে অনেক দূর। কত রাত গেল, দিন গেল, পথ তবু ফুরায় না। চলতে চলতে সবাই ভাবছে বুঝি পথের শেষ নেই। এমন সময় সন্ধ্যার ঝাপসা আলোয় পথের শেষ দেখা দিল। ওপারে স্বর্গ, এপারে পথ, মাঝে অন্ধকার নদী। নৌকা নাই, কূল নাই, মাঝে মাঝে ডাক আসে, পার হয়ে এসো। অফেরো ভাবল, কি করে এরা সব পার হবে? কত অন্ধ খঞ্জ, কত অক্ষম বৃদ্ধ, কত অসহায় শিশু, এরা সব পার হবে কি করে? যারা বৃদ্ধ তারা বললেন, দূত আসবে, ডাক পড়বার সময় হলে তখন তার দূত আসবে। বলতে বলতে দূত এসে ডাক দিল। একটি ছোট্ট মেয়ে ভুগে ভুগে রোগা হয়ে গিয়েছে। সে নড়তে পারে না, বাইতে পারে না। দূত তাকে বলে গেল, তুমি এসো, তোমার ডাক পড়েছে। শুনে তার মুখে হাসি ফুটে উঠল। সে উৎসাহে চোখ মেলে উঠে বসল। কিন্তু হায়, অন্ধকার নদী, অকুল তার কালো জল স্রোতের টানে ফেনিয়ে উঠছে। সেই নদী পার হবে কেমন করে? জলের দিকে তাকিয়ে তার বুকের ভেতর দুরু দুরু করে উঠল। ভয়ে দু চোখ ঢেলে নদীর তীরে একলা দাঁড়িয়ে মেয়েটি তখন কাঁদতে লাগল। তাই দেখে সকলের চোখে জল এলো, কিন্তু যেতেই যখন হবে তখন আর উপায় কি? মেয়েটির দুঃখে অফেরোর মন একেবারে গলে গেল। সে হঠাৎ চিৎকার করে বলে উঠল, ভয় নেই, আমি আছি। কোথা হতে তার মনে ভরসা এলো, শরীরে তার দশ গুণ শক্তি এলো। সে মেয়েটিকে মাথায় করে স্রোত ঠেলে, আধার ঠেলে বরফের মতো ঠান্ডা নদী মনের আনন্দে পার হয়ে গেল। মেয়েটিকে ওপারে নামিয়ে এসে বলল, যদি সেই ক্রুশের মানুষের দেখা পাও তাকে বলো এ কাজ আমার বড় ভালো লেগেছে। যতদিন আমার ডাক না পড়ে আমি তার গোলাম হয়ে এই কাজটিতে লেগে থাকব।
সেই থেকে তার কাজ হলো নদী পারাপার করা। সে বড় কঠিন কাজ। কত ঝড়ের দিনে, কত আধার রাতে যাত্রীরা সব পার হয়। সে অবিশ্রাম কেবলই তাদের পৌঁছে দেয় আর ফিরে আসে। তার নিজের ডাক যে কবে আসবে তা ভাববার আর সময় নেই। একদিন গভীর রাতে তুফান উঠল। আকাশ ভেঙে পৃথিবী ধুয়ে বৃষ্টি ধারা নেমে এলো। ঝড়ের মুখে স্রোতের বেগে পথ ঘাট সব ভাসিয়ে দিল। হাওয়ার পাকে পাগল হয়ে নদীর জল খেপে উঠল। অফেরো সেদিন শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। সে ভেবেছে এমন রাতে কেউ কি আর পার হতে চায়? এমন সময় ডাক শোনা গেল, অতি মিষ্টি কচি গলায় কে যেন বলছে, আমি এখন পার হব। অফেরো তাড়াতাড়ি উঠে দেখল ছোট্ট একটি শিশু ঝড়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আর বলছে, আমার ডাক এসেছে, আমি এখন পার হব। অফেরো বললে, আচ্ছা, এমন দিনে তোমায় পার হতে হবে? ভাগ্যিস আমি শুনতে পেয়েছিলাম। তারপর ছেলেটিকে কাঁধে নিয়ে ভয় নাই ভয় নাই বলতে বলতে সে দুরন্ত নদী পার হয়ে গেল। কিন্তু এবারেই শেষ পার। ওপারে যেমনি যাওয়া অমনি তার সমস্ত শরীর অবশ হয়ে পড়ল, চোখ যেন ঝাপসা হয়ে গেল, গলার স্বর জড়িয়ে গেল। তারপর যখন সে তাকালো তখন দেখল ঝড় নেই, আধার নেই, সেই ছোট্ট শিশুটিও নেই। আছেন শুধু এক মহাপুরুষ, মাথায় তার আলোর মুকুট। তিনি বললেন, আমি ক্রুসের মানুষ, আমি আজ তোমায় ডাক দিয়েছি। এতদিন এত লোক পার করেছ, আজ আমায় পার করতে গিয়ে নিজেও পার হলে। আর তারই সঙ্গে শয়তানের পাপের বোঝা কত যে পার করেছ তা তুমিও জানো না। আজ হতে তোমার অফেরও নাম ঘুচল, এখন তুমি সেন্ট ক্রিস্টোফার, সাধু খ্রিস্টবাহন। যাও, স্বর্গের যারা শ্রেষ্ঠ সাধু তাদের মধ্যে তুমি আনন্দে বাস করো। আজকের এই সুন্দর গল্পটি এখানে শেষ হলো। নিয়ে আসবো নতুন আরও একটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।